أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة. صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الأمين الكريم. হাজিরিন, সামিঈন, আশিকানে শফিউল মুজনিবিন, রহমানি ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আমাদেরকে দয়া করে, মেহেরবানি করে সফরুল খায়রের প্রথম জুমায় সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। সে রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করে উচ্চস্বরে বলি আলহামদুলিল্লাহ। আমি যে আয়াতে কারিমা আপনাদের খেদমতে আরজ করেছি, মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন এই আয়াতে কারিমার মাধ্যমে আমাদেরকে এলান করছেন, তোমরা যেখানেই থাকো না কেন, তোমাকে সেখানেই পাকড়াও করবে। তুমি যেখানেই যাও, তোমাকে সেখানেই ধরবে। যেটার নাম, যদি মউত কারো কাছে না আসতো, তাহলে আমার রসুলের কাছে না আসতো। কিন্তু আমার রসুলকেও আল্লাহ ওই মউত নামক বস্তুর স্বাদ দিয়েছেন। কেন? কারণ দুনিয়াকে জানিয়ে দিয়েছেন, আমি যাকে হাবিব বানিয়েছি, যাকে আমি খাজিনার মালিক বানিয়েছি, এই জাহান সৃষ্টি করে আমি যাকে সুপর্দ করেছি। আমার রসুল নিজেই বলছেন, "উতিতু মাফাতিহা খাজাইনিল আরদি", আমি রসুলকে আল্লাহ সমস্ত কিছুর খাজিনা দান করেছেন। কারণ দুনিয়াকে জানিয়ে দিয়েছি যে প্রত্যেকটা আত্মাকে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটা মানুষকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তবে মৃত্যু মানে আবাদুল আবাদের জন্য মরে যাওয়া নয়, একেবারে মরে যাওয়ার নাম মৃত্যু নয়। মউত, এখানে আমার আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মউতের স্বাদ নিতে হবে, টেস্ট নিতে হবে। যদি সত্যিকার অর্থে ইবাদত করে, সত্যিকার অর্থে আল্লাহকে রাজি করে, আল্লাহর পছন্দিদা কাজগুলো করে আপনি যদি দুনিয়া থেকে যেতে পারেন, আপনি মারা যাবেন ঠিক, কিন্তু আল্লাহ বলবেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আমি আল্লাহর রাস্তার মধ্যে যারা শহীদ হয়ে গেছেন, তোমরা তাদেরকে মরা বলিও না, তাদেরকে মরা বলিও না। বাল আহইয়া, তারা জিন্দা, তারা জিন্দা। আল্লাহ, তুমি বলেছো মউত, তুমি বলেছো মউত, আবার তুমি বলতেছো জিন্দা। আমার আল্লাহ বলছেন, মউত তো আমি স্বাদ গ্রহণ করতে দিয়েছি, এটা একেবারে মরে যাওয়ার জন্য দিই নাই। আমি আল্লাহ দিয়েছি তো স্বাদ গ্রহণ করতে দিয়েছি। সেজন্যই তো আমরা গত কয়েকদিন আগেও আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, একজন পীরের মুরিদ, যিনি সত্যিকারভাবে পীরের এতাআত করেছেন, যিনি সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবেসেছেন, আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে মনোনিবেশ করেছেন, এমন একজন মুরিদ যাকে তোলা হয়েছে যে কি কয় বছর, 40 বছর না কয় বছর, হ্যাঁ? পরে তোলা হয়েছে, অথচ তার কাফনের মধ্যে একটা দাগও লাগে।
কেন এটা কেন হলো? কেন হলো এটা? কারণ একটাই মাত্র কারণ, কারণ হলো ওই ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রসুলের পছন্দিদা কাজগুলোকে আঁকড়ে ধরেছেন, তাদের অপছন্দ জিনিসগুলোকে তিনি ছেড়ে দিয়েছেন, যার কারণে আল্লাহ তাকে কবরের মধ্যে সাফ এবং সুতরা রেখেছেন। কবরে চলে গেছেন, 40 বছর হয়ে গেছে, 50 বছর হয়ে গেছে, ওই কবরের মধ্যে এখনো পর্যন্ত জিন্দা। আল্লাহর প্রিয় বান্দা যারা, তাদেরকে আল্লাহ এভাবেই জীবিত রাখেন। তো আমার আল্লাহ বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এই আয়াত তারা আল্লাহ নাজিল করেছেন। এটার শানে নুজুল হলো, আমার রাসূল যখন উহুদের ময়দানের মধ্যে যুদ্ধের জন্য সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়েছেন, সাহাবীরা আমার রাসূলের হুকুম পাওয়া মাত্র পিছু নিয়েছেন, আমার রাসূলের পেছনে পেছনে চলে গিয়েছেন। ওখানে মুনাফিকদের সর্দার, যার নাম আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, যার কার্যক্রম, যার কথাবার্তা, সবকিছুর মধ্যে আমার রাসূলের প্রতি বিদ্বেষ থাকতো। যদিও তার মুখের মধ্যে দাড়ি ছিল, যদিও তার পরনের মধ্যে ইসলামী লেবাস ছিল, যদিও তার মাথার মধ্যে টুপি ছিল, আমার রসুলের কলমা পড়েছেন, কিন্তু তার অন্তরের মধ্যে আমার রসুলের বিদ্বেষ ছিল, তার অন্তরের মধ্যে আমার রসুলের প্রতি নেফাকত ছিল, তার অন্তরের মধ্যে মুনাফিকি ছিল, যার কারণে সব যুদ্ধের মধ্যে আমার রসুল যাওয়ার সময় সেও সঙ্গে সঙ্গে গিয়েছেন, পথের মধ্যে সে আবার ফিরে চলে এসেছেন, একটা দল নিয়ে চলে এসেছেন। কিন্তু আমার রসুল যে সমস্ত সাহাবীদেরকে নিয়ে গেছেন, যাদের অন্তরের মধ্যে সত্যিকার ঈমান ছিল, তারা বলেন, আমরা পিছু ছাড়ব না, আমরা চলে আসব না, আমরা আমাদের জানকে বিসর্জন দেব। কারণ রসুলের কদমের মধ্যে যদি জান দিতে পারি, আমরা যদি আল্লাহর প্রেমে জান দিতে পারি, এই জান সাধারণ হবে না, এই জান দামি হয়ে যাবে, এই প্রাণ দামি হয়ে যাবে। এই প্রাণের জন্য আমার আল্লাহর কোরআনের ঘোষণা, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া, বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। এই আয়াত আমাদের জীবনের মধ্যে বাস্তবায়িত হবে। সুতরাং আমার রাসূলের সাহাবীরা উহুদের ময়দানের মধ্যে আমার রাসূলের পিছু ছাড়ে নাই, এরা চলে গেছেন, চলে গেছেন। এরা বলেন, আমাদের জান বিসর্জন দেব। কিন্তু যখন ওই উহুদের ময়দানের মধ্যে গেল, আমার রাসূলের 70 জন সাহাবী শাহাদত বরণ করেছেন। এই মুনাফিকরা এরা বলতেছিলেন, তোমাদেরকে তো মানা করেছিলাম, তোমরা গেলা কেন? তোমরা যদি সেদিন ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে না যেতা, তাইলে তোমাদেরকে শাহাদত বরণ করতে হতো না। এই সমস্ত মানুষ আমাদের পরিবারের সদস্য, আমাদের আত্মীয়, আমাদের দেশবাসী, এদেরকে শাহাদত বরণ করতে হতো না। এভাবে যখন তাদেরকে বলতে শুরু করলেন, এই আয়াতে কারিমা নাজিল হলো, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এ বান্দারা, তোমরা যেখানে যাও, যেখানে যাও, আমি আল্লাহর পক্ষ থেকে মউত নামক ওই বস্তু তোমার পিছু ছাড়বে না, তোমাকে যেখানে যাও সেখানেই পাকড়াও করবে। নয় বরং ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুমি যদি একেবারে শক্ত একটা কিল্লার মধ্যে, সুদৃঢ় একটা কিল্লার মধ্যে, একটা দুর্গার মধ্যেও অবস্থান করো, সেখানেও ওই মউত তোমাকে ছাড়বে না। কিন্তু তাদের মউত এটা সাধারণ মউত? কথা বলেন, সাধারণ মউত? অসাধারণ মৃত্যু। আমরা কিছুদিন আগেও দেখেছি, একজন মাইলস্টোন স্কুলের মধ্যে একজন শিক্ষিকা, সে তার নিজের প্রাণকে বাজি রেখে, নিজের প্রাণকে বাজি রেখে সে 20 জন শিশুকে বাঁচিয়েছে। আচ্ছা বলেন তো, যদি সেও এই 20 জন শিশুকে না বাঁচিয়ে সে যদি নিজের প্রাণটা নিয়ে পালিয়ে আসতো, হয়তো দেখা যেত কাছাকাছি আসার আগেই সে মরে গেছে। কথা বলেন না, কাছাকাছি আসার আগে হয়তো মারা যেত, হয়তো জ্বলে যাওয়ার কারণে মেডিকেলে মারা যেত, কিন্তু তার নাম কেউ নেওয়ার থাকতো না। তাকে স্মরণ করছি কেন? কারণ সে নিজের প্রাণকে বিসর্জন দিয়ে সে 20টা শিশুর জীবন বাঁচিয়েছে। এ আল্লাহর দরবারে শহীদদের মর্যাদা এত বেশি কেন? আপনি প্রশ্ন করেন, হুজুর, আল্লাহ তাদেরকে আবার জিন্দা বললেন কেন? তাদেরকে এত মর্যাদা দিলেন কেন? শহীদদেরকে এত মর্যাদা দেওয়ার কারণ কি? কারণ হলো তারা নিজের জানকে বিসর্জন দিয়ে ইসলামকে রক্ষা করেছে। বলেছে, আমার জান চলে যাবে, কোনো অসুবিধা নাই, কিন্তু আমি ইসলামকে রক্ষা করব। যেমন আমরা ওই দিয়াশলাইয়ের কাঠি যখন জ্বালানো হয়, একটা দিয়াশলাইয়ের কাঠি দিয়ে আপনি একটা মোমবাতি জ্বালিয়েছেন, এখান থেকে আরো 10টা জ্বালিয়েছেন, ওখান থেকে 100 জ্বালিয়েছেন, ওখান থেকে 1000 জ্বালিয়েছেন, ওখান থেকে 50,000 জ্বালিয়েছেন। 50,000 মোমবাতি না, লক্ষ মোমবাতিও যদি আপনি জ্বালান, কোনো অসুবিধা? কোনো অসুবিধা? কিন্তু দিয়াশলাইয়ের কাঠিটা আসেনি? কথা বলেন, আছে? দিয়াশলাইয়ের কাঠিটা জ্বলে পুড়ে রাখ হয়ে গেছে, কিন্তু ওই একটা দিয়াশলাইয়ের কাঠি লক্ষ মোমবাতি জ্বালিয়ে দিয়েছে। আর বড় করে বলেন, আল্লাহর দরবারে যারা শাহাদত বরণ করে, এদেরকে আমার আল্লাহ বলছেন, বাল আহইয়া, তারা জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা বুঝো না। তার কারণ হলো এরা নিজের জানকে বিসর্জন দিয়ে দিয়েছেন, নিজে রাখ হয়ে গেছেন, কিন্তু লক্ষ লক্ষ মানুষের অন্তরের মধ্যে ঈমান জ্বালিয়ে দিয়েছেন। সেজন্যই ইনারা জিন্দা। তো আমার আল্লাহ বলছেন, তোমরা যেখানে যাও, যেখানে যাও, মৃত্যু তোমাকে পাকড়াও করবে, কিন্তু এই মৃত্যুর শানটা কেমন হবে সেটা দেখতে হবে, মউতটা কেমন হবে। আপনি মারা গেছেন, আপনাকে ইয়াদ করার কেউ নেই। আপনি মারা গেছেন, আপনাকে স্মরণ করার কেউ নেই। আপনি মারা গেছেন, আপনার কবরে জিয়ারত করার কেউ নেই। এই মউতের কোনো দাম, এই মউতের কোনো দাম নাই। তো এই আয়াতের আলোকে তাফসীরে ইবনে কাসিরের মধ্যে একটা ঘটনা নকল করছেন, যেটা ছিল হযরত সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহ, সকলে বলুন আলাইহিস সালাম। নমরুদের সমস্ত কিছুর বিরোধিতা করতে করতে এখন নমরুদ বলে যে এই ইব্রাহিমকে তো রাখা যাবে না, তাকে তো মেরে ফেলতে হবে, তাকে মেরে ফেলতে হবে। তাকে কি করা যায়? পরামর্শ দিল, একটা বড় কূপ খনন করেন, ওই কূপের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলে দেন। আপনারা আমার কথা বুঝতেছেন? কূপের মধ্যে ফেলে দেন। সেখানে দুইটা বড় বড় একেবারে তেজি দুইটা বাঘ দেন, ওই বাঘগুলো কামড়ায় কামড়ায় শেষ করবে, আমরা বাইরে থেকে দাঁড়িয়ে দেখব। এই নমরুদ ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবী আলাইহিস সালামকে একটা বড় কূপ খনন করে ওই কূপের মধ্যে ফেলে দিলেন। দুইটা তেজি তেজি বাঘ ওই কূপের মধ্যে ফেলে দিয়েছেন, একেবারে ক্ষুধার্ত বাঘ। যখন ফেঁপে ফুঁপে ইব্রাহিম খলিলুল্লাহর দিকে ঝাঁপ দেবেন, সেই মুহূর্তের মধ্যে আমার আল্লাহ জাল্লা শানুহু ওই বাঘগুলোকে নির্দেশ দিলেন, তোমরা যার দিকে ঝাঁপ দিতে যাচ্ছ, যার দিকে তোমরা হা করেছো, এটা কোনো সাধারণ মানুষ না, এটা হলো আমি আল্লাহর খলিল। খবরদার, খবরদার, তোমরা তার দিকে আক্রমণ করা দূরের কথা, তার কদমের মধ্যে পড়ে তোমরা সিজদা করো। আমার আল্লাহর নির্দেশ পাওয়া মাত্র ওই বাঘ দুটো ইব্রাহিম খলিলুল্লাহর কদমের মধ্যে পড়ে সিজদায় লুটে পড়লেন। উপর থেকে এই কাফেররা, নমরুদ বাহিনীরা দেখে আছেন। এরা দেখে যখন এই অবস্থা যখন পরিলক্ষিত করলো, এরা বলে, ইব্রাহিমকে মারবো কিভাবে? ইব্রাহিম তো বড় জাদুকর। নাউজুবিল্লাহ। আরো বড় করে বলেন, ইব্রাহিম তো বড় জাদুকর, দুইটা বাঘকেও বশ করে নিয়েছে। এরা বলে যে এটা তো সম্ভব না, ইব্রাহিমকে অন্য কোনো পন্থায় মারতে হবে। এরা বিশাল একটা অগ্নিকুণ্ড জ্বালালেন। ওই অগ্নিকুণ্ড জ্বালাতে জ্বালাতে যখন ওই আগুনের শোলা আকাশ ছোঁয়া একেবারে আসমান পর্যন্ত ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছেন, উপরে যে সমস্ত পাখিগুলো যাচ্ছেন এগুলো পরে পরে জ্বলে জ্বলে পড়ে যাচ্ছেন। এমন আগুনের শোলা যখন বের হচ্ছেন, এই মুহূর্তে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিয়িনা আলাইহিস সালামকে তারা ফেলার জন্য একটা দোলনা বানালেন, একটা চরকা বানালেন। আমরা যেগুলো দেখতে পাই বিভিন্ন মেলার মধ্যে লাগাই, কোথায় লাগাই? মেলার মধ্যে কতগুলো চরকা লাগাই না, উল্টা ঘুরে যে? ন দেখো না ওরা? উল্টা ঘুরে যে কতগুলো চরকা লাগাই না, এইভাবে ঘুরে যে সেটা না, এইভাবে উপর দিকে ঘুরে যে, এগুলো কিন্তু শিখেছেন তো ওই নমরুদ বাহিনী থেকে শিখেছেন। নাউজুবিল্লাহ।
ওখানে উঠলে দেখবেন যে মাথাটা কেমন করে ঘোরায়। কখনো উঠলে দেখবেন বাচ্চারা চিল্লায়, কেন? মাথা ঘোরায়, ভয় পায়। আসলে কিন্তু ভয়ার্ত জিনিস, যত বেশি ঘুরবে, ঘোরার পরে যদি কোনোভাবে কেটে যায়, তাহলে বাচ্চাটাও মরবে, বাচ্চার মা থাকলে মাও মরবে, ঠিক না বেঠিক? এই ধরনের দোলনাগুলোর মধ্যে গজব থাকে, গজব, গজব। একটু মেসাল দিচ্ছি, আমরা নামাজ পড়ি না? কথা বলেন, নামাজ পড়ি না? নামাজ পড়ার মধ্যে বাধা আছে? বাধা আছে? নিষেধ আছে? নাই। তিনটা সময় নামাজ পড়া নিষেধ। কয়টা সময়? তিনটা সময়। কোন কোন সময়? মাশাআল্লাহ, এখানে ছোট্ট মাসুম বাচ্চা, আপনারা বলার আগে বাচ্চারা বলে দিচ্ছেন। কি বলতেছেন? সূর্য উঠার সময়, সূর্য যখন স্থির হয় তখন, আবার সূর্য ডুবার সময়, তিন সময়ে নামাজ পড়া বড় করে হবে। কেন? এটা তো আল্লাহর দ্বীন, এটা তো আল্লাহর দ্বীন। নামাজ এখানে বন্ধ কেন? আপনি যদি ফেকা খুলেন, ফেকার কিতাব খুলেন, দেখবেন এই তিন সময় নামাজ পড়া নিষেধ। কারণ এই তিনটা সময় ওই সূর্য পূজারীরা, এরা সূর্যকে পূজা করে। বড় করে হন। এরা সূর্যকে পূজা করে বিধায় এই কাজটা আমাদের জন্য নিষেধ, এটা আমাদের জন্য হারাম। এই কাজটা যদি আমার জন্য হারাম হয়, নামাজের মতো এত বড় একটা কাজ, এটা ওদের সঙ্গে আমার মিলে যাচ্ছে বিধায় এটা হারাম। এখন দোলনা যেটা নমরুদ বানিয়েছিলেন ইব্রাহিম খলিলুল্লাহকে ফেলার জন্য, এই ধরনের দোলনা অনুকরণ করে আপনি যে বানিয়েছেন, আপনার এলাকায় লাগিয়েছেন, আপনি সেখানে আপনার সন্তানকেও চড়াচ্ছেন, ওটাকে লাগানোর অনুমতিও দিয়েছেন, ওখানে আপনি ভাড়াও দিয়েছেন, এটা জায়েজ হয়েছে? কথা বলেন, জায়েজ হলো? সেজন্য মনে রাখবেন, যেই সমস্ত বিষয় বিধর্মীদের সঙ্গে সাদৃশ্য হয়, আমার রসুল বলছেন, যে যাকে অনুসরণ করবেন সে তার সঙ্গী হবে। এখন আপনি যদি বিধর্মীকে অনুসরণ করেন, আপনার সঙ্গী বিধর্মী হবে, আপনি বিধর্মীর সঙ্গী হবেন। সেজন্য আমি বলবো, এই ধরনের দোলনাগুলো, এগুলোতে আমরা নিজেদের বাচ্চাদেরকে চড়াবো না, এগুলো আমাদের জায়গার মধ্যে বসানোর জন্য ভাড়াও দেব না। এটা কি আমরা মানতে পারি? তো নমরুদ হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলার জন্য এই ধরনের একটা চরকা বানালেন, যেটা উল্টা ঘুরে ঘুরতে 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 যেই মুহূর্তে ইব্রাহিম খলিলুল্লাহকে ওই আগুনের মধ্যে ফেললেন, ইব্রাহিম খলিলুল্লাহ পড়তেছেন আগুনের মধ্যে, দ্রুত এসেছেন হযরতে জিব্রাইল আলাইহিস সালাম উপস্থিত হয়ে গেছেন। জিব্রাইল বলেন, ওগো আল্লাহর প্রিয় খলিল ইব্রাহিম আলাইহিস সালাম, আপনাকে তো নমরুদ আগুনে ফেলে দিচ্ছেন, আপনি শুধু একবার আমাকে নির্দেশ দেন, আমি পুরো আগুনটাকে এখান থেকে তুলে সমুদ্রে ফেলে দেব।
কোনো ব্যাপারই না আমার জন্য, শুধু আমাকে একবার নির্দেশ দেন। ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিয়িনা আলাইহিস সালাম, ওনার প্রেম দেখুন, কত ভালোবাসা আল্লাহর প্রতি, কত ভালোবাসা আল্লাহর প্রতি, কত তাওয়াক্কুল। ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, ও জিবরিল, তুমি কেন এসেছো? তুমি কেন এসেছো? আমি যার জন্য পাগল হয়ে গেছি, যার প্রেমে আমি বিভোর, সে আল্লাহ আমাকে দেখতেছেন না? সে আল্লাহ আমাকে দেখতেছেন, তুমি কেন আমাকে রক্ষা করবা? আমাকে যদি রক্ষা করতে হয়, এক আল্লাহ রক্ষা করবেন। ইব্রাহিম খলিলুল্লাহর কথা শুনে জিবরিল আলাইহিস সালাম চলে গেলেন, আবার দৌড় দিলেন। আচ্ছা যাক, আপনি আমাকে আগুন ফেলার জন্য বলিয়েন না, অন্তত আপনাকে ধরার জন্য নির্দেশ দেন, আপনাকে ধরি আমি একটু। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, কোনো দরকার নাই, আমাকেও ধরার দরকার নাই, আমি আগুনে পড়ব, আমি আগুনে পড়বো, কোনো অসুবিধা নাই, কিন্তু আমাকে ধরতে হলে সেই আল্লাহ ধরবেন যার জন্য আমি পাগল হয়েছি। ইব্রাহিম খলিলুল্লাহর এই কথা শুনে আমার আল্লাহ খুশি হয়ে গেলেন। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলেন, ইয়া নারু কুনি বারাদাও ওয়া সালামুন আলা ইব্রাহিম। এ আগুন, এ আগুন, আমার খলিল তোমার কাছে আসতেছে, খবরদার, আমার খলিলের একটা পশমও জ্বালাইতে পারবা না। আমার খলিলের জন্য তুমি আগুন ফ্রিজের মতো নাই, ফ্রিজের মতো হলে তো আমার খলিল ঠান্ডা হয়ে যাবে। তুমি আগুন শীতল হবা কেমন? এসির মতো শীতল হয়ে যাবে। কিসের মতো শীতল? এসির মতো। আপনারা এসির মধ্যে বসছেন না এখন? আরাম লাগতেছে না? বিছানা মাথার আরাম লাগতেছে না? আরাম লাগতেছে, কিন্তু ফ্রিজের ভিতরে বসলে কেমন লাগতো? আমার আল্লাহ বলছেন, বারাদান, বারদান, বারদান মানে হচ্ছে এমন শীতল যেটা হচ্ছে নাতিশীতোষ্ণ। তুমি আমার খলিলের জন্য নাতিশীতোষ্ণ হয়ে যাও, যেন আমার খলিল আরাম অনুভব করে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আগুনে পড়েছেন, আগুন যখন বাগান হয়ে গেছেন, নাতিশীতোষ্ণ হয়ে গেছেন, নমরুদ বলে যে এখন করব কি, করব কি? আচ্ছা এখন আর আমি, নমরুদ সিদ্ধান্ত নিয়েছেন বাহিনী নিয়ে, বলে যে আর আমি এই ইব্রাহিমের পিছনে লাগবো না, ইব্রাহিমের খোদাকে মেরে ফেলবো, ইব্রাহিমের খোদার উপর আক্রমণ করব। যখন ইব্রাহিম আলাইহিস সালামের খোদার উপর আক্রমণ করার জন্য বড় একটা মাঠের মধ্যে সবাই জমা হলেন, জমা হয়ে সবাই মিলে তীর নিলেন, তীর নিয়ে আসমানের দিকে নিক্ষেপ করতে লাগলেন। এমন জোরে জোরে তীর নিক্ষেপ করলেন, এই তীরগুলো উঠতেছে দেখা যায়, কিন্তু এগুলো কোথায় হারিয়ে যায় দেখা যায় না, অনেক দূরে চলে গেছেন। আমার আল্লাহ বলেন, এই সমস্ত জালেমদেরকে আমি আল্লাহ তাদেরকে নিয়ে একটু, তাদেরকে একটু, আমি আল্লাহ তাদেরকে একটু দেখাই। আমার আল্লাহ বলেন, এ আমার ফেরেশতারা, এই তীরগুলোর আগার মধ্যে তোমরা মাছের রক্ত লাগায়া দাও। কি লাগায় দাও? বেগ্গুনে হন না কি? মাছের রক্ত লাগায়া দাও। মাছের রক্ত লাগিয়ে দিলেন। মাছের রক্ত যখন লাগিয়ে দিলেন, ওই তীর যখন নিচে আসলো আবার ফিরে, তখন তারা খুশি হয়ে গেছে, বলে যে আমরা তো ইব্রাহিমের খোদাকে মেরে ফেলেছি, নাউজুবিল্লাহ।
ইব্রাহিমের খোদারে তো আঁরা মারি ফেলাই। বাহ, বাহ, বাহ। সবাই উল্লাস করতেছেন, সবাই মদের বোতল হাতে নিয়েছেন, সবাই নাচতে শুরু করেছেন, সবাই নাচ শুরু করে দিয়েছেন। ওরে খুশি, এরে আনন্দ, আনন্দ যখন শুরু হয়েছে, আল্লাহ বলে, এবার তাদেরকে একটু শাস্তি আমি দিই, এবার তাদেরকে একটু আমি শাস্তি দিই। আমার আল্লাহ বলেন, এখনই শাস্তি দেওয়ার সময়। এবার তোমরা একটা কাজ করো, ও ফেরেশতারা, ওই মশাগুলোকে একটু পাঠায় দাও, ছোট্ট ছোট্ট মিনি মশা। কি মশা? আচ্ছা, একটা হাতের উপর যদি কয়েকশো মশা আমরা হাতের তালুর মধ্যে নেই, কয়েকশো মশা যদি হাতের তালুতে নেই, দেখা যাবে? কয়েকশো মশা দিতে পারবো না হাতের তালুতে? ছোট্ট ছোট্ট মিনি মিনি মশা পাঠিয়ে দিয়েছেন আল্লাহ। বলে যে, এ আমার ফেরেশতারা, মশা পাঠাই দাও, মশা, মশা। বড় হাতি টাতি পাঠাইলে হবে না, ছোট ছোট মশা পাঠাও। যখন মশার ঝাঁক আসমানের দিক থেকে আসতেছিল, এরা উপরের দিকে তাকিয়ে এরা আবার হাসি শুরু করে দিয়েছে। বলে, ছোট্ট ছোট্ট মশা পাঠাইছে আমাদের জন্য। আমাদের জন্য কি পাঠাইছে? ছোট্ট ছোট্ট মশা পাঠাইছে, আমরা হাতিকে মারার জন্য মশা। এটা কোন ধরনের হিসাব? সবাই হাসতেছেন। এমন সময়ে মশাগুলো এসে এমন ভাবে আক্রমণ করেছেন, পুরো নমরুদ বাহিনী শেষ করে দিয়েছেন। এখন নমরুদ যখন অবস্থা বেগতিক দেখলেন, সে তাড়াতাড়ি দৌড় দিয়েছেন ওই ঘরের দিকে, যেটা সে মাটির নিচে বানিয়েছে, যে ঘরটাকে সে বেহেশত বলতো। নাউজুবিল্লাহ। আরো বড় করে বলেন। নমরুদ বলে, আমি একটা বেহেশত বানিয়েছি, বেহেশতের দিকে দৌড়ানো শুরু করেছে। আর নমরুদের নাকের ভেতরে, নাকের যে পশম, ওই নাকের পশমের মধ্যে ঢুকে বসে আছেন একটা ল্যাংড়া মশা। কি মশা? ন মাতে, কি মশা? ল্যাংড়া, ল্যাংড়া। এগুলো তফসিরের কথা বলতেছি, এগুলো আমার ঘর থেকে বলতেছি না। কি মশা? সে যখন ওখানে আরামের মধ্যে বসেছেন, এবার কামড়ানি শুরু করেছেন ওই ল্যাংড়া মশা। এক কামড় দেয়, নমরুদের মাথা ধরে যায়, দ্বিতীয় কামড় দেয়, নমরুদের মাথা ধরে যায়। এই মশা এবার জোরে জোরে কামড়ানো শুরু করলো, ব্রেইনের মধ্যে ঢুকে গেল। ব্রেইনের মধ্যে ঢুকে এমন ভাবে কামড়ানো শুরু করলো, কিছুক্ষণ পর পর কামড়ায়, কিছুক্ষণ পর পর কামড়ায়। নমরুদ বলে, তার খাদেম যারা আছেন, তার চাকর যারা আছেন, তাদেরকে বলেন, তোমরা আমার মাথার মধ্যে চাপটাও, আমার মাথার মধ্যে আঘাত করো। যত মাথার মধ্যে আঘাত করে তত ভালো লাগে, যত মাথার মধ্যে আঘাত করে তত ভালো লাগে। এভাবে মারতে থাকেন, এভাবে মারতে থাকেন, নমরুদের ভালো লাগে। নমরুদ অস্থির হয়ে যাচ্ছেন, পাগলের মতো হয়ে যাচ্ছেন, পাগলের মতো হয়ে যাচ্ছেন। এবার আরো জোরে কামড় দেয়, এবার আরো জোরে কামড় দেয়। যত বেশি কামড় দেয়, নমরুদ তত অস্থির হয়ে যায়। শেষ পর্যন্ত নমরুদ বলে, তোমরা এভাবে হাত দিয়ে মারলে হবে না, হাত তো নরম, হাতের তালুও নরম, তোমরা এটা দিয়ে মারলে আমি শান্তি পাচ্ছি না, তোমরা একটা শক্ত কিছু নাও, এটা দিয়ে আমাকে মারো, এটা দিয়ে আমার মাথায় আঘাত করো। তখন নমরুদের সঙ্গে যে খাদেম ছিল, সে তো পেয়েছে একটা জুতা, যেটা খরম, যেটা ছিল খরম। খরম মানে হলো আমাদের জুতার মতো জুতা না, আমাদের জুতাগুলো হচ্ছে চামড়ার, এগুলোকে আমরা বলি জুতা। আর খরম বলা হয় যেগুলো কাঠ দিয়ে বানানো হয়, গাছ দিয়ে যেগুলো বানানো হতো, এগুলোকে বলা হতো খরম। নমরুদের ওই প্রজা, নমরুদের ওই খাদেম একটা জুতা নিলেন, একটা খরম নিলেন, ওই খরম দিয়ে আঘাত শুরু করলেন। যত মারে নমরুদের ভালো লাগে, নমরুদের মাথা থেকে রক্ত বের হওয়া শুরু করেছেন। কিন্তু নমরুদ বলে, রক্ত বের হলেও মারো, আমার ভালো লাগে, আরো জোরে মারে, আরো ভালো লাগে। এভাবে মারতে মারতে হঠাৎ করে যখন নমরুদ তার সঙ্গে রেগে গেলেন, এত আস্তে মারো কেন, জোরে জোরে মারো, আমার ভালো লাগতেছে না, আমার কষ্ট লাগতেছে, জোরে জোরে মারো। এখন নমরুদের খাদেম রাগ করে এমন জোরে মারলেন বাড়ি, এক বাড়িতে নমরুদ শেষ হয়ে গেল। নমরুদ শেষ হয়ে যাওয়ার পরে নমরুদ যখন মরে গেল, এবার নমরুদকে বের করলো তার বেহেশত থেকে। আর ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, খবরদার, মনে রাখো, মনে রাখো, যারা আল্লাহর সঙ্গে এবং আল্লাহর নবীর সঙ্গে শত্রুতা করবেন, তাদের জন্য দুনিয়ায় বলো, আখিরাতে বলো, কোথাও শান্তি নাই, কোথাও শান্তি নাই। যেখানেই যাবা সেখানেই তোমাদেরকে লাঞ্ছনা ভোগ করতে হবে। আল্লাহ এবং রসুলের দুশমন যেখানে যাবেন সেখানে লাঞ্ছনা ভোগ করতে হবেন। মনে রাখবেন, পৃথিবীর মধ্যে চারজন বাদশা, কয়জন? চারজন বাদশা। চারজন বাদশার মধ্যে একজন বাদশা যার নাম হলো নমরুদ। যার নাম হলো, এই নমরুদকে আল্লাহ মেরেছেন ল্যাংড়া মশা দিয়ে। কেন? দুনিয়াকে আরেকটা জিনিস এখান থেকে শিক্ষা দিয়েছেন। সেই শিক্ষাটা কি? আমরা সবাই এই বিষয়টা জেনে নিই। আজকের জুমা থেকে আমরা নিজের অন্তরের মধ্যে জিনিসটা গেঁথে নিই। এখানে আমার আল্লাহ শিক্ষা দিচ্ছেন, খবরদার, তোমরা অহংকার করবে না। তোমরা কি করবে না? অহংকার করবে না। তোমরা অহংকার করবে না। অহংকার তোমাকে ধ্বংসের মূল, অহংকার ধ্বংসের মূল। তুমি যদি অহংকার করো, এই অহংকার তোমাকে শেষ করে দেবে, এই অহংকার তোমাকে জ্বালিয়ে দেবে, ছারখার করে দেবে। সেজন্য অহংকার করা যাবে? বলেন, অহংকার করা যাবে? হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা উনি এলান করছেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবরিন। যার অন্তরের মধ্যে অণুপরিমাণ, সামান্য পরিমাণ যদি কারো অন্তরে অহংকার থাকে, সেই কখনো লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে প্রবেশ করতে পারবে। তাহলে এই নমরুদ শেষ হয়েছে অহংকারের কারণে। আমরা নিজের অন্তর থেকে অহংকারকে বের করে দিয়ে নিজের অন্তরকে পবিত্র করব। একটু বড় করে বলেন। আর আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো এলান করছেন, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, যখন মানুষের জিসিম থেকে রূহ বের হয়, ওয়া হুয়া বারিউন মিনাস সালাস, সে ব্যক্তি যদি তিনটি জিনিস থেকে মুক্ত থাকে, কয়টি জিনিস? তিনটি জিনিস থেকে মুক্ত থাকে। ফারাকার রুহুল জাসাদা ওয়া হুয়া বারিয়ুম মিন সালাস দাখালাল জান্নাহ, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবেন যদি তার ভেতরে তিনটি জিনিস না থাকে। কয়টা জিনিস? তিনটি জিনিস না থাকে, সে ব্যক্তি ইন্তেকালের পরে জান্নাতে প্রবেশ করবেন। তিনটি জিনিস কি কি? আমার রাসূল বলছেন, আল কিবির। একটা হলো কি? সবাই বলেন অহংকার। এটা হলো কি? কিবির। কিবির মানে হচ্ছে অহংকার। ওয়াদ্দাইন, 2 নাম্বার হলো ঋণ। ঋণ 2 নাম্বার হলো কি? ঋণ। ঋণ মানে বুঝছেন? কর্জ। আরেকজনের কর্জ আপনার ভেতরে আছে, আপনি এটা নিয়ে মারা গেছেন, আপনার জন্য জান্নাত বন্ধ, আপনার জন্য জান্নাত বন্ধ। 3 নাম্বার হলো ওয়াল গুলুল। ওয়াল গুলুল মানে হচ্ছে খায়ানত। কোন মানুষ আপনাকে আমানত দিয়েছেন, আপনি খায়ানত করেছেন। এখন খায়ানত বলতে গেলে আরো সময় লাগবে। খায়ানত মানে শুধুমাত্র মালের খায়ানত না, আপনি কারো ইজ্জতের উপর হামলা করেছেন, কারো ইজ্জত খেয়ানত করেছেন, আপনি কোন মানুষের গীবত করেছেন, আপনি তার সম্মানের খেয়ানত করেছেন। আছে না নাই? কোন মানুষ এখানে উপস্থিত নাই, আমি তার বিরুদ্ধে কথা বললাম, তাইলে বোঝা গেল আমি তার ইজ্জতের বিরুদ্ধে খেয়ানত করলাম, তার ইজ্জত খেয়ানত করলাম। তার ইজ্জত এটা আমার জন্য শ্রদ্ধার ছিল, আমি সেটা খেয়ানত করেছি। عن ثوبان عن النبي صلى الله عليه وسلم قال: من فارق الروح الجسد وهو بريء من ثلاث دخل الجنة। যে ব্যক্তি তার জিসিম থেকে রূহ বের হয়ে যাচ্ছে, অর্থাৎ মারা যাওয়ার সময় তার ভেতরে যদি এই তিনটা জিনিস না থাকে, আমার রাসূল তার জন্য জান্নাতের সার্টিফিকেট দিলেন। 1 নম্বর হলো আল কিবির, অর্থাৎ অহংকার। 2 নম্বর হলো ওয়াদ্দাইন, এবং ঋণ কর্জ। 3 নম্বর হলো ওয়াল গুলুল, 3 নম্বর হলো আমানতের খায়ানতদারি। এই তিনটা বিষয় যদি আপনি পাক থাকতে পারেন, এই তিনটা বিষয় যদি আপনি মুক্ত থাকতে পারেন, তাহলে আমার রাসূল আপনার জন্য জান্নাতের সার্টিফিকেট দিলেন। আমার ভাইয়েরা, আমরা যারা আজকে এখানে বসেছি, আজকের জুমা থেকে আমি মনে রাখবো, অহংকার করা যাবে? কথা বলেন, অহংকার করা যাবে? আমি অমুক, সেটা বলা যাবে? সেজন্য আমার আল্লাহ প্রায় আয়াতের মধ্যে আমি বলে নাই, আমার আল্লাহ বলেছেন আমরা। কি বলেছেন? এটা বলতে গেলে সময় লাগবে, ইনশাআল্লাহ মিলাদুন্নবীর মাসের মধ্যে আপনাদেরকে এটা নিয়ে আলোচনা করব। আমরা বলেছেন আমার আল্লাহ, এখানে আমার আল্লাহ আমি বলে নাই, কারণ আমরা শব্দ ব্যবহার করেছেন, কারণ আল্লাহ তো একজন। কথা বলেন না, আল্লাহ কয়জন? একজন। তারপর আল্লাহ বলতেছেন আমরা। আমরা কেন বললেন? আমরা বলেছেন এই জন্য যে যাতে করে আমরা আমাদের ভেতর থেকে আমি শব্দ বাদ দিয়ে আমরাকে যুক্ত করি।
কথা বুঝেছেন? আল্লাহ পাক জাল্লা শানুহু যেই কথাগুলো আপনাদের খেদমতে আরজ করেছি, আল্লাহ পাক আমাদেরকে এগুলো বুঝার, এগুলোর উপর আমল করার আল্লাহ তৌফিক এবং শক্তি দান করুন।